গাছের জন্য একটা উঁচু করে মাচা বাঁধতেছি আমি আর আমার সাহেব মিলে। তো দেখুন কিভাবে বাঁধতেছি মাচাটা, আপনাদেরকে দেখাই। কারণ এই লাউ গাছটা বেশ বড় হয়ে গেছে, এটার বড় করে মাচা না দিলে হবে না, লাউ বেশি ধরবে না। আর আমি নেট দিয়ে আটকায় দিছি, এই কারণেই এখন উঁচু করে দিলে আর মানে ইঁদুর টিঁদুরে আর খেতেও পারবে না। তো এই জন্য আমার সাহেব বাঁধতেছে, আমি তো খাটো মানুষ, এইসব কাজগুলি সাহেবই করে দেয় আমারে। আর নিচেরটা হবে মুরগির মুরগির ঘর, আর এর অনেক উপরে দিয়ে দিচ্ছি মাচা। এটা সারা বছরের জন্যই থাকবে। এটাতে সবসময় সবজির লাউ, মিষ্টি কুমড়া, শসা এগুলি তুলে দিব, করলা, তাহলে এখানে সুন্দরভাবে বেড়ে উঠবে, সবজিও বেশি বেশি ধরবে। এই যে আরেকটা ইয়া বাঁধতেছি, কত কিছু গুজামিল দিয়ে দিয়ে মাচা তৈরি করি, আসলে থাকে না বেশি উপকরণ। বাঁশ কিনে আনছি, সেই বাঁশগুলো কম পড়ে গেছে, পাইপ ছিল ঘরে, সেই পাইপ দিয়েছি কিছু। আর এই যে এখানে একটা পাইপ দিয়েছি, এটা পানির পাইপ ছিল। আর এই যে কিছু কিছু বাতা দিব উপরে, এই যে এই বাতাগুলো দিয়ে দিব উপরে, দিয়ে বড় একটা মাচা তৈরি করব। এই যে আরেকটা বাতা বাঁধতেছি, যে চারপাশে বাতাটা বাঁধা হয়ে গেল, মাঝখানে একটা দিয়ে দিচ্ছি। এইভাবে সুতা দিয়ে দিয়ে, প্লাস্টিকের সুতা দিয়ে দিয়ে এইভাবে উপরে মাচার মতো করিয়া দিচ্ছি। এটার উপর দা পাবে লাউ গাছের ডগা। যে পুরা তারটা দিয়া এইভাবে আবার আরেকটা রাউন্ড দিব মাঝখান দিয়া, দিয়ে একটা বড় মাচা।
লাউ গাছ সব দিতে দেওয়া।
যে লাউ গাছটা এখন এই যে এই মাচাটা তৈরি করেছি, এই মাচাটা দিয়ে দিব। এই যে এখন মাচায় বেয়ে বেয়ে উঠবে উপরে, এখন প্রচুর জায়গা পাবে। তো এইভাবে মাচাটা তৈরি করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।